ছোট মেয়ে 4 মাসের, আর একজন 3 বছর, একজন 2 বছর। এই মোট তিন মেয়ে। তিন মেয়েকে নিয়ে এক ভদ্রমহিলা নিউ ইয়র্কের একটি ব্যস্ততম রাস্তা লেনক্স এর 135 স্ট্রিট এ পার হচ্ছিলেন। এর মধ্যে দুই মেয়ে ট্রলিতে ছিল আর ছোট মেয়ে ছিল তার কোলে। হঠাৎ আচমকা একটি নিশান গাড়ি পেছন থেকে এসে বাচ্চাদের ট্রলিকে সজোরে ধাক্কা মারে। এ ঘটনাটি ঘটে বৃহস্পতিবার রাত 8টায়। পুলিশ জানিয়েছে, ওই গাড়ি চালক সাথে সাথে গাড়ি থেকে নেমে আহত 3 বছরের মেয়েটিকে নিয়ে হাসপাতালে যায়। হাসপাতালে নেওয়ার পরে কর্তব্যরত চিকিৎসক শিশুটিকে মৃত ঘোষণা করেন। এরপর পুলিশ ঘটনাস্থলে এসে ওই নারীসহ বাকি দুই শিশুকে হাসপাতালে নেন। ঘটনার সাথে জড়িত ওই চালককে আটক করেছেন police. Mukti TV news desk. আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।